তুই বেকআপ তুই সকাপ ভোলা মেরে। আমি কি একটু ফর্সা হয়েছি? বলো হয়েছি কি?
তো মহা মুশকিল।
শ্রাবণের সোমবারেতে শিব মন্দিরে যাব।
আগে মহাদেব দেখতে পাওয়া যেত ঠাকুর ঘরে, আর এখন মহাদেব দেখতে পাওয়া যায় Instagram, ইউটিউব আর ফেসবুকে।
হায় হায়, কি সর্বনাশ মেয়ে!
শিবরাত্রিতে তো সবাই শিবের মাথায় জল ঢালে, আমি না হয় আমার পার্বতীর মাথায় জল ঢাললাম।
হাই হাই দাদা, তুমি কার মাথায় জল ঢালছো? এ তো পার্বতী না, এ তো পাওয়ার মিউজিকের জেনারেটর গো, জেনারেটর।
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ না চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
Sounds like this.
এ বাবা, এটা কি রে? আমার ভয় লেগে গেল, ভয় আমার গ্যাস হয়েছে। দাঁড়াও, আগে আমি গ্যাসের ওষুধটা খেয়ে নি। ও বাবা। সামনে শনিবার সবাই আমাকে পড়াবে রাখি, আর আজ রোস্টের টপিক ছোট্ট টিয়া পাখি। কি ভাবছো, অনেকদিন ভিডিও আসেনি বলে আমাকে সবাই ভুলে গেলে? আরে আবার চলে এসেছি। চলো, নমস্কার বন্ধু, আমি আকাশ, বালের কথা খালে বালে টুক করে কানের হেডফোনটা পড়ো না। আর গুরুজনের ছোট ভাই বোন, এই ভিডিওটা স্কিপ করে দাও, এই ভিডিওটা তোমার জন্য নয়। বেশি বক বক না করে চলো ভিডিওটা শুরু করা যাক।
রং লেগেছে মনে রং লেগেছে, টুনি নাকি সিনেমার নায়িকা হয়েছে।
এরা নাচছে তাই আমার ভালো লাগছে বেশ, আর তোমরা চাপ নিও না। এদিকে আমাদের এক অ্যাডভোকেট দিদি করছে সবার কে।
ছ্যাঁচড়ামি যেটা হচ্ছে, আমি এর থেকে ভালোবাসা আমি আর দিতে পারছি না। ছাপড়ি কথাটাও মনে হয় ভদ্র ভাষা। এই রাশিয়ান ও আমাকে প্রশ্ন করেছিল, দিদি তুমি বেছে বেছে আমাকে কেন ধরলে? কারণ দুটো, প্রথম কথা হচ্ছে বড় ক্রিয়েটারদেরই সবাই ফলো করে।
अच्छा ठीक है।
পুকুরে থাকে যেমন মাছ, আর গাছে যেমন থাকে ফল, আর এই মামনিরা নাচার নাম করে দেখাচ্ছে ওদের বড় বড় দুটো বল। সবার পছন্দ দেব আর আমার পছন্দ তুমি, তাই বলছি দিদি তাড়াতাড়ি চলে এসো, কলা খাওয়া শেখাবো এক্ষুনি।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
বর্ষাকালে বৃষ্টি হলে যেমন চারিদিকে দেখা যায় ব্যাং, আর এই মামুনি বলছে ও নেই খেতে ভালোবাসে।
মুরগির ঠ্যাং।
যদি বিয়ে না হতো তাহলে তোর মা তোকে প্রতিদিন সোনাগাছি নিয়ে যেত।
কিছু কিছু মানুষের আমার উপর নজর লেগেছে। আমি
এ বাবা, তোমার নজর লেগেছে দিদি, আমার কাছে এসো, নখটা একটু কেটে দিই আর তিন মাস থুতু দি। থু থু থু।
রং লেগেছে মনে রং লেগেছে।
এইসব মামুনিদের আমি বাংলা কি বলবো, ভিডিওর নাম করে ভগবানকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে।
আজ তোমার পরীক্ষা।
যাবো যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলাই চড়ে চড়ে চড়ে।
মাসের মহাসোমবারে স্বামী স্ত্রী একসাথে মহাদেবের মাথায় জল ঢালে নাকি মনের সমস্ত ইচ্ছা পূর্ণ করে।
আরে টিয়া দিদি, তুমি এত কেন মহাদেবকে ডাকছো একটু বলবে?
জামাই দেখবান আমার জন্য।
দিদি একটাতে পোষাচ্ছে না। আরে দিদি তোমাকে নিয়ে দু লাইন বলি। বর্ষাকালে যেমন হয় বৃষ্টি, আর তোর মা তোকে সিনেমা হলে নিয়ে গিয়ে করছে তোর সৃষ্টি।
আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন।
দিদি ওটা তুমি ভুল বললে, থাকবে বেঁচে যতদিন সোনাগাছি যাবে তুমি আর তোমার মা ততদিন। ভাবছিলাম সায়ারা মুভি দেখতে যাবো, নাকি ছেলে পোলেরা শুধু কান্না করছে ওই মুভিটা দেখে। তারপরে দেখলাম শুধু কান্না নাই, অনেকে জাঙ্গিয়া খুলে ভুলে চলে আসছে। ও বাবা, ওই মুভি আমি দেখতে যাবো না গো বাবা। ভিডিওটা এই অবধি সমাপ্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বন্ধুকে শেয়ার করে দাও। আরে কি হলো, শেয়ার করেছো? আরে করো করো করো, করেছো? নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।